ধামরাই সরকারি কলেজ কর্তৃক আয়োজিত আজকের অনলাইন ক্লাসে প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী, প্রিয় একাদশ শ্রেণীর ব্যবসা ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীরা সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। ইতিপূর্বে আমরা একটা ক্লাস করে ফেলেছি ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা বিষয়ে। আমি Muhammad Obaidullah, প্রভাষক, ব্যবস্থাপনা বিভাগ, ধামরাই সরকারি কলেজ। ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্রে আমরা যৌথ মূলধনী কোম্পানি নিয়ে আলোচনা করতেছিলাম। যৌথ মূলধনী কোম্পানির কিছু বিষয় বা কিছু টপিক নিয়ে আমরা ইতিপূর্বেই কিছু আলোচনা করেছি, আজকেও আমরা কিছু আলোচনা করব। আগের ক্লাসে আমরা যে আলোচনা করা হয়েছে বা আলোচনা করেছি, প্রথমে আমরা আলোচনা করেছি যৌথ মূলধনী কোম্পানি কি। যৌথ মূলধনী কোম্পানি কি সেটা যদি আমরা সহজভাবে বলতে চাই, কতিপয় ব্যক্তি যখন স্বেচ্ছায় মিলিত হয়ে মুনাফা অর্জনের উদ্দেশ্যে যৌথভাবে মূলধন সংগ্রহ করে, দেশের প্রচলিত আইন অনুসারে একটা কৃত্রিম ব্যক্তি সত্তার মাধ্যমে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলে এবং পরিচালনা করে, তখন সেটাকে বলা হয় যৌথ মূলধনী কোম্পানি। আমরা জেনেছি যৌথ মূলধনী কোম্পানির বৈশিষ্ট্য, কী ধরনের সাধারণ বৈশিষ্ট্য আছে বা আইনগত বৈশিষ্ট্য আছে, যৌথ মূলধনী কোম্পানি কেন প্রয়োজন বা এর গুরুত্ব কী, যৌথ মূলধনী কোম্পানির সুবিধাগুলো কী। তো এই উপরোক্ত বা এই আমরা যে চারটি বিষয় দেখতে পাচ্ছি, এই চারটি বিষয় নিয়ে আমরা গত ক্লাসে আলোচনা করেছি। যারা গত ক্লাস পাওনি তারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে বিগত ক্লাসগুলো দেখতে পারবে। যৌথ মূলধনী কোম্পানির অসুবিধা, যে কোনো জিনিস গঠন করতে চাইলে এর কিছু সুবিধা আছে, গঠন করার ফলে কিছু সুবিধা আছে, গঠন করলে কিছু অসুবিধা, কিছু প্রতিবন্ধকতার ভিতর দিয়ে যেতে হয়। মানুষ যা কিছু করতে চায় খুব সহজেই সব কিছু করতে পারে না। কোনো কিছু করতে চাইলে খুব সহজে করা যায়, আবার কোনোটা একটু করতে ঝামেলায় ভিতর দিয়ে যেতে হয়। তাহলে যৌথ মূলধনী কোম্পানির যে অসুবিধাগুলো আছে, প্রথমে আছে হলো গঠনের জটিলতা। যৌথ মূলধনী কোম্পানি যে কেউ চাইলেই খুব সহজেই গঠন করতে পারে না। যৌথ মূলধনী কোম্পানি গঠন করতে হলে কি করতে হয়? যৌথ মূলধনী কোম্পানি গঠন করতে হলে আইনগত যে জটিলতা আছে সেই আইনগত জটিলতাটা তাকে কি করতে হয়, এই আইনগত জটিলতা মেনে যৌথ মূলধনী কোম্পানি গঠন করতে হয়। বৃহৎ আকার, অতি বৃহৎ আকার। যৌথ মূলধনী কোম্পানিটা খুব ছোট হয়ে থাকে না, এর আকারটা অনেক বড় হয়ে থাকে অন্য যে কোনো কোম্পানির চেয়ে। আমরা এক মালিকানা বা অংশীদারি ব্যবসায় খুব ছোট আকার আকারের যে কোনো আকৃতির হয়ে থাকে, কিন্তু যৌথ মূলধনী গঠন করতে চাইলে খুব বৃহৎ আকার হতে থাকে। তৃতীয় যে অসুবিধা রয়েছে যৌথ মূলধনী কোম্পানি সেটা হলো স্বজন প্রীতি। যৌথ মূলধনী কোম্পানির মালিক এবং ব্যবস্থাপনা আলাদা থাকার ফলে যারা পরিচালনায় থাকে সে পরিচালক মণ্ডলী সে পরিচালক মণ্ডলী সে পরিচালক মণ্ডলী কি করে যে তাদের যে আত্মীয় স্বজন আছে, তাদের যে পরিচিত জন আছে, তাদেরকে ওই কোম্পানিতে নিয়োগ দিয়ে থাকে। মালিক ও ব্যবস্থাপনায় আলাদা হওয়ার ফলে একটা ঝামেলা, মানে এক ধরনের ঝামেলা সৃষ্টি হয়। শেয়ার বাজার শেয়ার বাজেয়াপ্তকরণ। শেয়ারের তলবি অর্থ অনাদায়ী থাকলে পরিচালক মণ্ডলী পরিমেল নিয়মাবলী অনুসারে পরিচালক মণ্ডলীর সভায় প্রস্তাব পাশ করে এটি বাজেয়াপ্ত করতে পারে। যেসব শেয়ার বাজেয়াপ্ত করা হয় এর প্রদত্ত অর্থ ফেরত দেওয়া হয় না, ফলে শেয়ার হোল্ডারগণ বঞ্চিত হয়। একচাটিয়া উদ্ভব। বৃহদায়তন কোম্পানিগুলো ব্যবসায় সম্প্রসারণ করতে করতে এমন অবস্থায় দাঁড়ায় যে তারা তখন একচাটিয়া ব্যবসার প্রভাব বিস্তার করতে সক্ষম হয়। শ্রমিক শোষণ। বৃহদায়তন কোম্পানিগুলো দর কষাকষির ক্ষমতা অধিক থাকার ফলে তারা কর্মপরিবেশকে দূষিত করে শ্রমিক শোষণ করতে থাকে। শ্রমিক মালিক বিরোধ। কোম্পানির পরিচালনার ভার পেশাদারী পরিচালকদের হাতে থাকায় শ্রমিক ও মালিকের মধ্যে বিরোধ বৃদ্ধি পেতে থাকে। সমন্বয়ের অভাব। বৃহদায়তন কোম্পানি ব্যবস্থাপনার সমন্বয়ের অভাব থাকে, ফলে প্রতিষ্ঠানের উৎপাদন হ্রাস পেতে থাকে। সরকারি নিয়ন্ত্রণ। যৌথ মূলধনী কোম্পানি বা বৃহদায়তন কোম্পানির উপর সরকারের সরাসরি নিয়ন্ত্রণ আছে। বৃহদায়তন কোম্পানির উপর কাজকর্মের উপর সরকারি নিয়ম, বিভিন্ন নিয়ম নীতি আছে, সেগুলো মেনে চলতে চায়। শেয়ার হোল্ডারদের স্বার্থ অক্ষুণ্ণ রাখতে হয়। বিভিন্ন দুর্নীতির অবসান ঘটাতে এ ধরনের নিয়ন্ত্রণ খুবই উপযোগী। কিন্তু সরকারি প্রশাসনের গলদ থাকার কারণে অনেক ক্ষেত্রেই অত্যাধিক নিয়ন্ত্রণ ব্যবস্থা আরোপ করা হয়, ফলে কোম্পানির স্বাভাবিক কার্যক্রমের কি হয়, ব্যাঘাত ঘটে। স্বাভাবিক যে কার্যক্রম আছে সেই কার্যক্রমগুলো যথাযথভাবে চালানো বা পরিচালনা করা সম্ভব হয়ে সারে না। কোম্পানি সংগঠনের প্রকারভেদ। কোম্পানি সংগঠনের প্রকারভেদের কি ধরনের হয়ে থাকে তার একটা ডায়াগ্রাম বা চিত্র এখানে দেখানো হয়েছে। দায়ভিত্তিক কোম্পানি থাকে, গঠন ও প্রকৃতিভিত্তিক কোম্পানি থাকে, সদস্যভিত্তিক কোম্পানি থাকে, মালিকানা ভিত্তিক থাকে। এগুলো আমরা আস্তে আস্তে পরবর্তীতে আলোচনা মানে আস্তে আস্তে আলোচনা করতেছি। পরবর্তী স্লাইডে চলে যাই। কোম্পানি সংগঠনের প্রকারভেদ। পাঁচভাবে কোম্পানি সংগঠনের প্রকারভেদগুলো হয়ে থাকে। দায়ের উপর ভিত্তি করে কি করা হয়, কোম্পানিকে আলাদা করা হয়। গঠন ও প্রকৃতি অনুযায়ী কোম্পানিকে ভাগ করা হয়ে থাকে। সদস্য সংখ্যার উপর ভিত্তি করে কোম্পানিকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়ে থাকে। মালিকানা ভিত্তিক কোম্পানি বিভক্ত হয়ে থাকে এবং অন্যান্য কোম্পানি। তাহলে প্রথমে যদি যাই আমরা দায়ভিত্তিক কোম্পানি। দায়ভিত্তিক কয় ধরনের কোম্পানি আছে? দায়ভিত্তিক আমাদের রয়েছে তিন ধরনের কোম্পানি। নাম্বার হলো শেয়ার দ্বারা সীমাবদ্ধ দায় সম্পন্ন কোম্পানি, প্রতিশ্রুতি দ্বারা সীমাবদ্ধ দায় সম্পন্ন কোম্পানি, অসীম দায় সম্পন্ন কোম্পানি। তাহলে প্রথমে যদি আমরা যাই শেয়ার দ্বারা সীমাবদ্ধ দায় বিশিষ্ট কোম্পানি কারা? যে কোম্পানির সদস্যগণের দায় শেয়ারের আঙ্কিক মূল্য আঙ্কিক মূল্য পর্যন্ত সীমিত থাকে তাকে শেয়ার দ্বারা সীমাবদ্ধ দায় বিশিষ্ট কোম্পানি বলে, যেমন public limited company, private limited company. তারপর হলো প্রতিশ্রুতির দ্বারা সীমাবদ্ধ দায় সম্পন্ন কোম্পানি। যে সমস্ত কোম্পানির সদস্যগণ নির্দিষ্ট পরিমাণ অর্থ পর্যন্ত দায় পরিশোধের প্রতিশ্রুতি দেয় তাদের প্রতিশ্রুতির দ্বারা সীমাবদ্ধ দায় সম্পন্ন কোম্পানি বলে। এরূপ কোম্পানিতে যেসব সদস্য শেয়ার দ্বারা প্রতিশ্রুতি বহন করে শেয়ারের অপরিশোধিত মূল্য পর্যন্ত তাদের দায় থাকে। শেয়ার মূল্য পরিশোধিত হয়ে গেলে তারা দায়মুক্ত। আর্থিক মূল্য দ্বারা প্রতিশ্রুতি দায় সম্পন্ন সদস্যগণ ওই পরিমাণ অর্থ পরিশোধ না হওয়া পর্যন্ত দায়বদ্ধ থাকে। সাধারণত অব্যবসায়িক উদ্দেশ্যে এ ধরনের প্রতিশ্রুতি কোম্পানি গঠিত হয়। অসীম দায় সম্পন্ন কোম্পানি। যে সমস্ত কোম্পানিতে সদস্যদের দায় অসীম থাকে তাদেরকে অসীম দায় সম্পন্ন কোম্পানি বলা হয়। এসব কোম্পানি সৃষ্ট দায়ের জন্য কোম্পানির সম্পত্তি ছাড়াও শেয়ার হোল্ডারগণের ব্যক্তিগত সম্পত্তির উপর দায়বদ্ধ থাকে। বর্তমানে এই ধরনের কোম্পানি খুব একটা দেখা যায় না বা বর্তমানে এই ধরনের কোম্পানি নাই বললেই চলে। গঠন ও প্রকৃতি ভিত্তিক কোম্পানি। গঠন ও প্রকৃতি ভিত্তিক তিন ধরনের কোম্পানি আছে: সনদপ্রাপ্ত কোম্পানি, বিধিবদ্ধ কোম্পানি, নিবন্ধিত কোম্পানি। প্রথমে যদি যাই আমরা সনদপ্রাপ্ত কোম্পানি, রাষ্ট্রপ্রধান বা রাজা রানী বা বিশেষ আদেশ বলে এ ধরনের কোম্পানি গঠিত হয়। বিশেষ করে কোম্পানি আইন চালু হওয়ার পূর্বে এ ধরনের কোম্পানি গঠিত হতো। ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যেমন East India Company, the Bank of England, the Charter Bank of Australia এ ধরনের কোম্পানির উদাহরণ। বর্তমানে এখন আরও অনেক কোম্পানি, বর্তমানে কি হয় এ ধরনের আর এমন কোনো কোম্পানি দেখা যায় না বললেই চলে। বিধিবদ্ধ কোম্পানি, যখন দেশের আইন পরিষদ বা পার্লামেন্ট বিশেষ আইনের মাধ্যমে কোনো কোম্পানি গঠন করে বা গঠিত করা হয় তখন তাকে বলা হয় বিধিবদ্ধ কোম্পানি। যেমন বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন, শিল্প উন্নয়ন corporation, Reserve Bank of India. নিবন্ধিত কোম্পানি, যে সমস্ত কোম্পানি নিবন্ধকের নির্দিষ্ট নিবন্ধক অফিসের তালিকাভুক্তের মাধ্যমে সৃষ্টি হয় তাকে বলা হয় নিবন্ধিত কোম্পানি। বর্তমান বিশ্বের বেশিরভাগ কোম্পানি বা অধিকাংশ কোম্পানিগুলোকে নিবন্ধক বা নিবন্ধিত কোম্পানি হয়ে থাকে। সদস্য ও সংখ্যাভিত্তিক কোম্পানি। সদস্য ও সংখ্যা ভিত্তিতে দুই ধরনের কোম্পানি লক্ষ্য করা যায়, private limited company, public limited company. তাহলে প্রথমে যদি আমরা আসি প্রাইভেট লিমিটেড কোম্পানি। আধুনিক বৃহদায়তন ব্যবসায়িক জগতে স্বাধীন সত্তা, সীমিত দায় বিশিষ্ট ছোট ধরনের কোম্পানি সংগঠন হলো প্রাইভেট লিমিটেড কোম্পানি।
এটি নিজ নামে সর্বসাধারণের নিকট পরিচিত। সাধারণত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব মিলে এ ধরনের কোম্পানি গঠন করা হয়ে থাকে। এ ধরনের কোম্পানির সদস্য সংখ্যা সর্বনিম্ন দুইজন, সর্বোচ্চ পঞ্চাশ জন হয়ে থাকে। উনিশশো চুরানব্বই সালে কোম্পানি আইনের দুইয়ের কয় ট ধারা মোতাবেক প্রাইভেট প্রাইভেট লিমিটেড কোম্পানি বলতে এমন কোম্পানিকে বোঝাবে যা এর পরিমেল নিয়মাবলী দ্বারা কোম্পানির শেয়ার যদি থাকে হস্তান্তরের অধিকার বাধা নিষেধ আরোপ করবে। কোম্পানির শেয়ার বা ডিবেঞ্চার যদি থাকে চাঁদা দানের নিমিত্তে জনসাধারণের প্রতি আমন্ত্রণ জানানো নিষিদ্ধ করবে। এর সদস্য সংখ্যা কোম্পানির চাকরিতে নিযুক্ত ব্যক্তিগণ ব্যতীত পঞ্চাশের মধ্যে সীমাবদ্ধ রাখে। সদস্য সংখ্যা সীমিত বলে প্রাইভেট লিমিটেড কোম্পানি তুলনামূলকভাবে ক্ষুদ্রায়তনের হয়ে থাকবে। কোম্পানি আইন অনুযায়ী এই কোম্পানির গঠন থেকে শুরু করে পরিচালনার বিভিন্ন স্তরে আইনগত ঝামেলা অনেকটা কম। আইন অনুযায়ী এটা স্বীকৃত কৃত্রিম ব্যক্তি সত্তার মর্যাদা ভোগ করবে। শেয়ার হোল্ডারগণের দায়ও সীমাবদ্ধ থাকে। তারপর হলো পাবলিক লিমিটেড কোম্পানি। মুনাফা অর্জনের উদ্দেশ্যে কমপক্ষে সাতজন বা সর্বোচ্চ যে কোনো সংখ্যক শেয়ার দ্বারা সীমাবদ্ধ ব্যক্তি সদস্য স্বেচ্ছায় সীমিত দায়ের ভিত্তিতে শেয়ার হস্তান্তরের অধিকার নিয়ে কৃত্রিম ব্যক্তি সত্তা বিশিষ্ট যে প্রতিষ্ঠান গঠিত হয় তাকে বলে পাবলিক লিমিটেড কোম্পানি। এ সংগঠনের মূলধন কতগুলো খণ্ড খণ্ড বা ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করা হয়। শেয়ারগুলো অবাধে হস্তান্তরযোগ্য। পাবলিক লিমিটেড কোম্পানির মালিকানা ও ব্যবস্থাপনা সম্পূর্ণ আলাদা, মালিক থেকে ব্যবস্থাপনা আলাদা থাকবে। কোম্পানির নির্বাচিত পরিচালক পর্ষদ এই কোম্পানির ব্যবস্থাপনা ও পরিচালনা কার্য পরিচালনা করা হয়। পাবলিক লিমিটেড কোম্পানি নিবন্ধিত হওয়ার পর কার্যারম্ভের অনুমতি সংগ্রহ অনুমতিপত্র সংগ্রহ করবে এবং কার্যারম্ভ সুষ্ঠুভাবে পরিচালনা করে আসবে। উনিশশো চুরানব্বই সালে কোম্পানি আইন দুইয়ের নিয়ম ধারায় বলা আছে যে পাবলিক লিমিটেড কোম্পানি বলতে প্রাইভেট কোম্পানি নয় এমন কোম্পানিকে বোঝাবে যা কোম্পানি আইন উনিশশো চুরানব্বই সাল বা কোম্পানি আইন উনিশশো তেরো বা আঠারোশো বিরাশি সাল অথবা কোম্পানি আইন আঠারোশো ছিয়াশি সাল অথবা এত ধারা বাতিলকৃত অন্য কোনো আইন অনুযায়ী নিবন্ধিত হয়েছে। তারপরে আমরা যাব মালিকানা ভিত্তিক কোম্পানি। মালিকানা ভিত্তিক কোম্পানি হলো দুই ধরনের, সরকারি কোম্পানি, বেসরকারি কোম্পানি। যে সমস্ত কোম্পানি সাধারণত সরকারি মালিকানায় গঠিত হয় অথবা কোম্পানিতে কমপক্ষে একান্ন পার্সেন্ট শেয়ার মালিকানা সরকারের নিকটে থাকে তাকে বলা হয় সরকারি কোম্পানি। যদি কোনো কোম্পানির সর্বনিম্ন একান্ন পার্সেন্ট শেয়ারের মালিক সরকার হয় তাকে সরকারি কোম্পানি বলে। বেসরকারি কোম্পানি, যে সমস্ত কোম্পানি বেসরকারি মালিকানায় পরিচালিত হয় সেগুলোকে বলা হয় বেসরকারি কোম্পানি।
অন্যান্য কোম্পানি, অন্যান্য চার ধরনের কোম্পানি লক্ষ্য করা যায়। একটা হলো হোল্ডিং কোম্পানি, সাবসিডিয়ারি কোম্পানি, বিদেশি কোম্পানি, বহুজাতিক কোম্পানি। ফার্স্টে হলো হোল্ডিং কোম্পানি। কোনো কোম্পানি গঠন বা ক্রয় সূত্রে অন্য কোম্পানির নিয়ন্ত্রণের অধিকাংশ ক্ষমতা পেলে তাকে হোল্ডিং কোম্পানি বলে বা নিয়ন্ত্রণকারী কোম্পানি বলে। এরূপ কোম্পানি নিয়ন্ত্রণকৃত কোম্পানি পঞ্চাশ পার্সেন্ট এর অধিক শেয়ারের মালিক এবং অধিকাংশ পরিচালক নিয়োগ ও অপসারণের ক্ষমতা ভোগ করে থাকে। হোল্ডিং কোম্পানির বৈশিষ্ট্য হলো কোনো কোম্পানির শেয়ার মূলধনের পঞ্চাশ পার্সেন্টের অধিক শেয়ার সরবরাহকারী, সাবসিডিয়ারি কোম্পানির অধিকাংশ পরিচালক নিয়োগের ক্ষমতা ও কোম্পানির উপর ন্যস্ত থাকে। অধীনস্থ কোম্পানির ব্যবস্থাপনা পরিষদ নির্বাচনের দায়িত্ব কোম্পানির বেশিরভাগ ভোগ করে থাকে। পরিচালকের পদচ্যুতি বা অপসারণের ক্ষমতা তাদের উপর ন্যস্ত থাকে। এই কোম্পানি পূর্ণ নিয়ন্ত্রণ থেকে অধীনস্থ কোম্পানি পরিচালিত হয়। হোল্ডিং কোম্পানি হলো এমন এক ধরনের কোম্পানি যে অন্য একটা কোম্পানির ফিফটি পার্সেন্টের উপরে শেয়ার ক্রয় করে, সাবসিডিয়ারি কোম্পানি। যেসব কোম্পানি পঞ্চাশ পার্সেন্টের অধিক শেয়ার মালিক অন্য কোনো কোম্পানি তাকে সাবসিডিয়ারি কোম্পানি বলে। অর্ধেকের বেশি মূলধন সরবরাহের কোম্পানি এরূপ কোম্পানি পুরো নিয়ন্ত্রণের দায়িত্বে থাকে। নিয়ন্ত্রিত কোম্পানিকে সাবসিডিয়ারি কোম্পানি বলা হয়। যদি কোনো কোম্পানির শেয়ার ফিফটি পার্সেন্টের অধিক অন্য কোনো কোম্পানি কিনে নিয়ে যায় তাকে বলা হয় সাবসিডিয়ারি কোম্পানি। আমরা আরেকটু যদি ক্লিয়ার করতে চাই তাহলে আমরা হোল্ডিং কোম্পানি এবং সাবসিডিয়ারি কোম্পানি বলতে আমরা একটু ক্লিয়ার ধারণা বলতেছি। যদি স্কয়ার স্কয়ার ফার্মাসিউটিক্যাল বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের পঞ্চাশ পার্সেন্ট অধিক শেয়ার কিনে নিয়ে যায়, কি করলো? স্কয়ার ফার্মাসিউটিক্যাল বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের পঞ্চাশ পার্সেন্টের অধিক শেয়ার ক্রয় করলো, তাহলে স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড হলো হোল্ডিং কোম্পানি এবং বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল হবে সাবসিডিয়ারি কোম্পানি। তারপর হলো বিদেশি কোম্পানি। যে কোম্পানি দেশের বাইরে গঠিত হয়, কোনো নির্দিষ্ট দেশে কার্যক্রম পরিচালনা করে তাকে বিদেশি কোম্পানি বলে। তারপর হলো বহুজাতিক কোম্পানি বা মাল্টি ন্যাশনাল কোম্পানি বা সংক্ষেপে যেটাকে বলা হয় এম এন সি। যে কোম্পানির মালিকানা ব্যবস্থাপনা নিয়ন্ত্রণে একাধিক দেশের অধিবাসী অন্তর্ভুক্ত থাকে তাকে বলা হয় বহুজাতিক কোম্পানি, যেমন Unilever Bangladesh limited, Nestle Bangladesh limited. কোম্পানির সংগঠন বিভিন্ন প্রকার হয়ে থাকে। ব্যবহারের বৈচিত্র্য, উদ্দেশ্য ভিন্নতা কিংবা সময়ের ভিত্তিতে কোম্পানির বিচিত্রতা। এই কোম্পানি সংগঠনের সাধারণত পাঁচ প্রকারেরই মোটামুটি হয়ে থাকে। এই পাঁচ প্রকার সম্পর্কে আমরা আলোচনা করেছি। কোম্পানির সংগঠনের গঠন প্রণালী, কিভাবে একটা কোম্পানি গঠন করা হয়।
কোম্পানি সংগঠনের প্রথম যে পর্যায়টা হলো উদ্যোগ গ্রহণ পর্যায়, তারপর হলো দলিলপত্র প্রণয়ন, নিবন্ধনপত্র সংগ্রহ, কার্যারম্ভ পর্যায়। প্রথমে উদ্যোগ নিতে হয়, তারপরে প্রয়োজনীয় যে দলিলপত্র আছে সেগুলো প্রণয়ন করতে হয়, তারপরে নিবন্ধন পত্র সংগ্রহ করতে হয়, তারপরে কার্যারম্ভ বা কাজ শুরু করতে হয়। উদ্যোগ গ্রহণ পর্যায়। একাধিক ব্যক্তি কোম্পানি গঠনের লক্ষ্যে সর্বপ্রথম উদ্যোগী হন। কোম্পানি গঠনের জন্য পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে কমপক্ষে সাতজন সদস্যের প্রয়োজন হয়, আর যদি সেটা প্রাইভেট লিমিটেড কোম্পানি হয় সেক্ষেত্রে দুইজন উদ্যোক্তার প্রয়োজন হয়। ব্যবসায়ের সম্ভাবনা, সাফল্য ইত্যাদি বিষয় বিবেচনা করে কোম্পানি গঠনের প্রাথমিক পদক্ষেপ তারা গ্রহণ করে থাকে। তাহলে উদ্যোগ পর্যায়ে উদ্যোগ গ্রহণ পর্যায়ে প্রথম যে দুইটা কাজ হলো প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ, নামের ছাড়পত্র সংগ্রহ। প্রয়োজনীয় সিদ্ধান্ত, যে সমস্ত আসলে সিদ্ধান্ত একটা কোম্পানি গঠন করতে হলে যে সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন, যে কয়জন মালিক তারা বসে একটা সিদ্ধান্ত গ্রহণ করবে। নামের ছাড়পত্র, কি ধরনের নাম দেওয়া যায় সে সম্পর্কে তারা ছাড়পত্র সংগ্রহ করবে। তারপরে দ্বিতীয় হলো দলিলপত্র প্রণয়ন পর্যায়। পরিকল্পনা তৈরির পর উদ্যোক্তাগণ কোম্পানির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি দলিল প্রণয়ন করে, একটা হলো স্মারকলিপি, সংঘ স্মারক বা পরিমেলবদ্ধ, দ্বিতীয় হলো সংঘবিধি বা পরিমেল নিয়মাবলী। স্মারকলিপি, সংঘ স্মারক বা পরিমেলবদ্ধ, এটি কোম্পানির মূল দলিল বা সনদ। এ দলিলে কোম্পানির নাম, কোম্পানির নিবন্ধিত অফিসের ঠিকানা, কোম্পানির মূল লক্ষ্যসমূহ, শেয়ার মূলধনের পরিমাণ, শেয়ারের আঙ্কিক মূল্য সহ মূলধনের বিভক্তি এবং একটি পাবলিক লিমিটেড কোম্পানি না প্রাইভেট লিমিটেড কোম্পানি তা এখানে উল্লেখ করা হয়ে থাকে। সংঘবিধি বা পরিমেল নিয়মাবলী, এ দলিলে কোম্পানির অভ্যন্তরীণ পরিচালনা সংক্রান্ত নিয়ম পদ্ধতি লেখা থাকে। পাবলিক লিমিটেড কোম্পানি আইনের বর্ণিত তফসিল একের সংঘবিধি হিসেবে গ্রহণ করলে সেক্ষেত্রে তাকে এই দলিলে তৈরি করতে হয় না। নিবন্ধন পত্র সংগ্রহ পর্যায়, এ পর্যায়ে প্রবর্তকগণ কোম্পানি নিবন্ধকের অফিস হতে প্রয়োজনীয় ফরম সংগ্রহ করে এবং তা পূরণপূর্বক দলিলপত্র সন্নিবেশিত করে নিবন্ধকের নিকট জমা দেন। অবশ্য জমা দানের সময় মূলধন অনুপাতে প্রয়োজনীয় স্ট্যাম্প ও ফি দাখিল করতে হয়। আবেদনপত্রের সাথে যে সমস্ত দলিল বা কাগজপত্র জমা দেওয়ার প্রয়োজন পড়ে, কোম্পানির স্মারকলিপির তিন কপি, সংঘবিধির তিন কপি, উদ্যোক্তা পরিচালকদের নাম, ঠিকানা, পেশা, উদ্যোক্তা পরিচালকেরা নিজ স্বাক্ষরযুক্ত দায়িত্ব পালনের সম্মতিপত্র, উদ্যোক্তা পরিচালকগণ যোগ্যতা সূচক শেয়ার করে সম্মত আছেন এ মর্মে একটি চুক্তিপত্র ও হাইকোর্টের উকিল অথবা সংঘবিধিতে উল্লেখ্য কোনো পরিচালক বা সচিবার পদের অধিকারী নিযুক্ত ব্যক্তি কর্তৃক প্রদত্ত যথার্থতার ঘোষণাপত্র। সর্বশেষ হল কার্যারম্ভ পর্যায়। কোম্পানি সংগঠনের গঠন প্রণালীর সর্বশেষ ধাপ হল কার্যারম্ভ পর্যায়। পাবলিক লিমিটেড কোম্পানিকে কার্যারম্ভের অনুমতি পাওয়ার জন্য ন্যূনতম চাঁদা সংগ্রহের ঘোষণাপত্র এবং জন জনসাধারণের নিকট শেয়ার বিক্রয়ের ঘোষণাপত্র সহ কিছু গুরুত্বপূর্ণ দলিলপত্র আবেদন করতে হয়। সব কাগজপত্র ঠিক থাকলে এবং সন্তুষ্ট হলে নিবন্ধক পাবলিক লিমিটেড কোম্পানিকে কার্যারম্ভের অনুমতি প্রদান করে থাকে। এপত্র পাওয়ার পরই পাবলিক লিমিটেড কোম্পানি ব্যবসা শুরু করতে পারে। স্মারকলিপি বা পরিমলবদ্ধ বা সংঘ স্মারকের ধারণা। স্মারকলিপি হলো কোম্পানির মূল দলিল, মূল সনদ বা সংবিধান। স্মারকলিপি হলো এমন একটা জিনিস যেটা অনুযায়ী কোম্পানি পরিচালিত হবে, নিয়ন্ত্রিত হবে এবং গঠিত হবে। এতে কোম্পানির মূল বিষয়গুলি যেমন নাম, ঠিকানা, উদ্দেশ্য, মূলধন, দায়, সম্মতি ইত্যাদি লিপিবদ্ধ থাকবে। এটা কোম্পানির কর্মক্ষেত্র, ক্ষমতার সীমা নির্দেশ করে। এতে অন্তর্ভুক্ত নেই এমন কাজ কোনো কাজ কোম্পানি করতে পারবে না। স্মারকলিপির বিষয়বস্তু বা ধারা সমূহ। স্মারকলিপির যে কয়টি ধারা রয়েছে, প্রথমে হলো নাম ধারা। কোম্পানির নাম ও নামের শেষে পাবলিক কোম্পানির ক্ষেত্রে লিমিটেড এবং প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে প্রাইভেট লিমিটেড শব্দগুলো যোগ করতে হবে। কোম্পানির যে কোনো ধরনের নাম রাখা যেতে পারে। তো বিশেষ কিছু কোম্পানি আইন এগারো ধারায় যে সমস্ত বিধিনিষেধ মেনে নাম দিতে হবে বলা হয়েছে সেগুলো মেনে নাম দিতে হবে। অবস্থান ও ঠিকানা ধারা। কোম্পানির নিবন্ধিত কার্যালয় যে অঞ্চলে অবস্থিত সেখানে সে স্থানের নাম, এর সাথে কোম্পানির কোনো এলাকার কার্যাবলী বিস্তৃত তা বর্ণনা থাকবে। কোথায় কোম্পানি অবস্থিত, এর ঠিকানা কোথায়, এখানে উল্লেখ থাকতে হবে। উদ্দেশ্য দ্বারা এখানে কোম্পানি কি উদ্দেশ্যে গঠন করা হয়েছে, কি উদ্দেশ্যে পরিচালিত হবে তা এখানে যথাযথভাবে উল্লেখ থাকবে। দায় দ্বারা কোম্পানির সদস্যের দায় তাদের ক্রয়কৃত শেয়ারের আংশিক মূল্য তারা সীমাবদ্ধ থাকে। শেয়ারের অপরিশোধিত মূল্যের জন্য কেবল শেয়ার হোল্ডারদের দায়ী করা যাবে। শেয়ারের মূল্য সম্পূর্ণরূপে পরিশোধ করলে তা সম্পূর্ণ দায়মুক্ত হবে। মূলধন দ্বারা প্রস্তাবিত মোট মূলধনের পরিমাণ, মূলধন কতগুলো এবং কি শেয়ারে বিভক্ত থাকবে তা এই ধারায় উল্লেখ থাকবে। কোম্পানি এই মূলধনকে নিবন্ধিত বা অননুমোদিত মূলধন বলে। এর অতিরিক্ত মূলধন কোম্পানি সংগ্রহ করতে পারে না। সম্মতি ধারা। স্মারকলিপির বিষয়বস্তু বা ধারা সময়ের সর্বশেষ ধারা হলো সম্মতি ধারা। স্মারকলিপির শেষ অংশে প্রত্যেক সদস্যগণ তার নামের বিপরীতে কতগুলো শেয়ার ক্রয় করবেন তার সম্মতি ধারা সম্পর্কে নিম্নরূপ বিধান বর্ণিত করবেন। সংঘ স্মারকে স্বাক্ষর প্রদানকারী প্রত্যেক সদস্যই কমপক্ষে একটি শেয়ার ক্রয় করতে ক্রয় করে থাকবে। প্রত্যেক স্বাক্ষরকারী সদস্যকে তার নামের বিপরীতে ক্রয়কৃত শেয়ারের পরিমাণ উল্লেখ করতে হবে। প্রত্যেক স্বাক্ষরকারী সদস্য অন্ততপক্ষে দুইজন সাক্ষীর উপস্থিতিতে স্মারকলিপিতে স্বাক্ষর প্রদান করবেন। উক্ত স্বাক্ষর সাক্ষী কর্তৃক সত্যায়িত হতে হবে।
পরিশেষে কি বলা যায় যে উপযুক্ত ধারাসমূহ বর্ণিত সকল ধরনের কোম্পানি সর্বদা অনুসরণ করে থাকে। এই ছয়টি ধারা মেয়েই মেইনলি একটা কোম্পানি স্মারকলিপি হয়ে থাকে। নাম থাকবে, একটা অবস্থান কোথায় অবস্থিত এবং এর ঠিকানা কি সেটাও থাকবে, কি উদ্দেশ্যে পরিচালিত হবে, দায়টা কিভাবে কিরকম হবে, শেয়ার মূলধন দ্বারা হবে বা অন্য কোনভাবে হবে, মূলধন দ্বারা কিভাবে মূলধন হবে, মূলধনের কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র অংশ থাকবে, সম্মতি দ্বারা হবে। উপরে পাঁচটি যা যা আলোচনা করা হয়েছে সবগুলো যারা মালিক আছে বা শেয়ার হোল্ডার আছে তারা মেনে নেবে। তো আজকের ক্লাস এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। পরবর্তী ক্লাসে আমরা যৌথ মূলধনী কোম্পানি সম্পর্কে আরও যে বিষয়গুলো আছে সেগুলো আলোচনা করব। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।